সকলে মিউট করে দেন। ইলিয়াস ইলিয়াস হযরত ইলিয়াস সাহেব মেহরবানি করে মিউট করে দেন। মিউট করে দিলে আমার কথা বলতে সমস্যা হবে, সবারই সমস্যা হবে। মেহরবানি করে সকলেই মিউট করে দেই। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যখন কথা বলবেন, কোনো কথা আমাকে জিজ্ঞাসা করতে চাইবেন বা বলতে চাইবেন, তখন কি করবেন দেখেন, এখানে একটা হাতের মতো একটা চিহ্ন আছে। আপনাদের স্ক্রিনে একটা টাচ করলে একটা হাতের মতো চিহ্ন দেখা যাবে, হাতের এরকম হাতের আঙুলের মতো। ওইখানে ক্লিক করলে পরে আপনার ছবির উপর এরকম হাত এরকম মানে সিম্বল আসবে, তখন আমি বুঝতে পারবো যে আপনি কিছু বলতে চাচ্ছেন। ইহা ছাড়া আপনারা কেহ মিউট খুলবেন না, সবসময় মিউটটা অন মিউট করে রাখবেন। তো যাই হোক, ইন আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আশরাফুল মাখলুকাত হিসেবে, উম্মাতি মুহাম্মাদি হিসেবে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য শুকরিয়া জানাই। সকলেই বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তামাম জাহানের কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী, আখিরি নবী, সাফায়াতে নবী, সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় তো হজরতগণ, আজকে আমাদের ক্লাসের তৃতীয় দিন, অর্থাৎ প্রথম দিন আমাদের আমাদের ক্লাস হয়েছে পরিচয় পর্ব, কিছুটা ক্লাস হয়েছে, আলোচনা হয়েছে, বা ভূমিকাতে যেটা বলতে হয় আর কি সেটা হয়েছে। প্রথম দিনে আলোচনা করা হয়েছিল আমাদের এই আমরা কি হব, মানে এই লাইনটা দুইটা লাইন, একটা হচ্ছে তান্ত্রিক লাইন, একটা হচ্ছে মুদাব্বির, নুরি মুদাব্বির লাইন। তা আমরা কখনোই তান্ত্রিক হব না, আমরা সবসময় আমরা হব নুরি মুদাব্বির, একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হতে হবে আমাদেরকে। তো একজন সেদিন আলোচনা করা হয়েছিল যে একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হওয়ার জন্য যা যা অত্যাবশ্যকীয় সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তো যে সমস্ত নতুন হজরতগণ আজকে ক্লাসে জয়েন করেছেন, আপনারা মেহরবানি করে সাথী ভাইদের কাছ থেকে বা ক্লাসের মধ্যে ওইগুলো দেওয়া আছে, যারা লিখছে ওগুলো খাতা দেওয়া আছে, মেহরবানি ওগুলো দেখে আপনারা নোট করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তো দ্বিতীয় দিন আলোচনা করা হয়েছিল যে আমাদের এই নুরি মুদাব্বির হওয়ার জন্য রুহানি শক্তি অত্যাবশ্যকীয়। সে রুহানি শক্তি বৃদ্ধির জন্য আমরা কিছু আলোচনা করেছিলাম, একটা আমল দিয়েছিলাম, এবং গতকালকে যেটা দিয়েছিলাম একটা শক্তিশালী তদবির আমল দেওয়া হয়েছে, রুহানি শক্তি বৃদ্ধির একটা শক্তিশালী তদবির। তো আপনারা মেহরবানি করে যারা এটা জানতে পারেন না বা ক্লাসে অনুপস্থিত ছিলেন, মেহরবানি করে আপনারা ওখান থেকে জেনে নেবেন, সাথী ভাইদের কাছ থেকে জেনে নেবেন, এবং ক্লাসে ই খাতা দেওয়া আছে, ওখান থেকে দেখে খাতায় আপনারা নোট করে নেবেন। তো যাই হোক, আমি আজকে গ্রুপের মধ্যে কয়েকটা দোয়া দিছি, আপনারা এগুলো ফলো করছেন কি না, যেগুলো একজন পরিপূর্ণ মুদাব্বির মুদাব্বিরের জন্য, একজন মুদাব্বিরের জন্য এগুলো ফরজ। এগুলো যদি সে ঠিকমতো আদায় না করে তাহলে সে বিপদে পড়ার সম্ভাবনা বেশি। কারণ একজন মুদাব্বির সে জিনের চিকিৎসা দিবে, জাদুর চিকিৎসা দিবে, বিভিন্ন রকমের সে চিকিৎসা দিবে। তো সে চিকিৎসা দিতে গিয়ে সে কিন্তু বিপদে পড়ে যাবে। এগুলো যদি সে ঠিকমতো আদায় না করে, আমলগুলো যদি ঠিকমতো আদায় না করে তাহলে সে বিপদের পড়ার সম্ভাবনা বেশি। তো সুতরাং আমাদেরকে অবশ্যই এই আমলগুলো ফজর এবং মাগরিবে আদায় করতে হবে, কোনো সময় বাদ দেওয়া যাবে না। আপনারা গ্রুপের মধ্যে দেখে নিন, ছোট্ট ছোট্ট দোয়া এখানে লেখা আছে কোনটা কতবার করে পড়তে হবে। তারপর যদি বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, অথবা গ্রুপে লিখিতভাবে দিবেন, মেসেজ দিবেন, আমি জানা দেবো ইনশাআল্লাহ তাআলা। তো সময় তো হযরতগণ সবাই মিউট করে দেন, মিউট করে দেন, মিউট করে দিলে না করলে তো সমস্যা, সকলে মিউট করে দেন। তো আপনাদের একটা অবগতির জন্য একটা বিষয় আমি জানাচ্ছি, যেটা না বললেই নয়। এখন আপনারা দেখেন আমার কাছে শিখতে আসছেন, শিখতে আসছেন মানে আমার কাছ থেকে কিছু এলেম নিতে আসছেন। অবশ্যই আমি আপনাদের ওস্তাদ, আমি ছোট হই বড় হই, খারাপ হই ভালো হই, আমি যে হই না কেন আমি কিন্তু আমাদের উস্তাদ, এটা মানতে হবে। এখন আমি যদি বলি আপনাদেরকে যে আমার কাছে শুধু শিখতে হবে, অন্য কোনো উস্তাদের কাছে যাওয়া যাবে না, এটা কি আমার ঠিক হবে? বলেন ওস্তাদ হযরতগণ, এটা কি ঠিক হবে? এটা যদি আমি বলি তাহলে আমার ভিতরে মনে করতে হবে যে আমার ভিতরে হিংসা আছে, আর যার ভিতরে এক জাররা পরিমাণ হিংসা আছে সে আল্লাহ পাকের বেহেশতে যেতে পারবে না। তাহলে আমার কিন্তু এটা বলা যাবে না যে আমি আমার শুধু আমার কাছে শিখবেন, আমার কাছে বাধ্যতামূলক, আমার কাছে আর অন্য কোনো ওস্তাদের কাছে যাওয়া যাবে না, এটা হবে ভুল। আমিও আজ পর্যন্ত অনেক জায়গা কোর্স করেছি, অনেক উস্তাদের কাছে ঘুরেছি, ছোটোবেলা থেকে আমি এই লাইনে আছি, তো মানে গবেষণা কার কাছ কি গেলে কি শেখা যাবে, এখন পর্যন্ত আমি কিন্তু উস্তাদের পিছিয়ে ঘোরার পিছিয়ে ইয়েতে আছি, তালেই আছি, কোন জায়গায় গেলে একটা নতুন আপডেট কিছু পাওয়া যাবে। এখন আমার কাছে শিখতে আসেন বলে যে আমার কাছে দুনিয়ার সমস্ত এলেম আমার ভিতরে আল্লাহ পাক দিয়ে দিয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন। আমি যদি আপনাদেরকে বলি যে আমি সারা বিশ্বের মধ্যে আমি একজন বড় মাপের মুদাব্বির, এটা হবে সম্পূর্ণ ভুল ধারণা এবং ভুল কথা। একটা ব্যক্তির মধ্যে সব ধরনের গুণাগুণ, সব ধরনের এলেম থাকে না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বড় বড় মুদাব্বির আমি দেখছি, আমি নাম বলবো না, দেখছি যে তাদের জ্ঞানের এখনও ঘাটতি আছে। আমি মানে কিছু কিছু জিনিস আছে যে একটা ছোট্ট মানুষ ছোট্ট মোদাবের যেটা জানে, বড় মোদাবের একটা জানে না, এটা জানতে পারে, হতেই পারে। কারণ আল্লাহ পাক সবার ভিতরে সব ইলেম দেয় নাই, কার ভিতরে কি থাকে আল্লাহ পাকই ভালো জানে। তো যাই হোক, আমি আপনাকে এটা এই কথাগুলোর মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনারা বাধ্যতামূলক না, আপনারা কারো বাধ্যতামূলক না। ইচ্ছা হলে আমার কাছে শিখতে পারেন, ইচ্ছা না হলে আমার কাছে শিখা ছাড়া অন্য জায়গাও শিখতে পারেন, সেটা আপনাদের রুচি বা ইচ্ছা। তো সমাজ হজরত অনেক কথা বলে ফেললাম, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। কারণ এই কথাগুলো বললাম, গতকালকে এক হজরত আমাকে একটা কথা বলছে, হয়তো ওনার বোঝায় দোষ, বোঝায় উনি বলছে একটা কথা, সে কথার পরিপ্রেক্ষিতে বলছি আর কি। হয়তো উনি যদি শুনে থাকে তাহলে হয়তো বিষয়টা বুঝতে বুঝে আসবে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমরা সরাসরি চিকিৎসায় চলে যাব, রোগ নির্ণয় চলে যাব। একটা রুগী আসবে, সে রুগীটার কিভাবে আমরা রোগ নির্ণয় করব সরাসরি সেটা সেই আমলের মধ্যে আমরা চলে যাব। সবাই খাতা কলম নিছেন? সবাই মিউট করে দেন মেহরবানি করে, সবাই মিউট করে দেন। আব্দুল করিম সাহেব মেহরবানি করে হজরত মিউট করে দেন। একটা রুগী যখন আসবে, আপনি যদি সঠিক রোগ নির্ণয় করতে না পারেন তাহলে আপনার ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসা সম্পূর্ণ বৃথা যাবে। এখন আপনার হয়েছে ডায়রিয়া, আপনি জানেন না যে ওই ব্যক্তির ডায়রিয়া হয়েছে, আপনার কাছে রুগী আসছে, আপনি ডাক্তার, আপনি জানেন জানেন না যে ওনার ডায়রিয়া হয়েছে, আপনি যদি জ্বরের ট্রিটমেন্ট দিয়ে দেন, প্যারাসিটামল বা অন্যান্য অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, তাহলে কিন্তু তাহলে কি কাজ হবে? কাজ হবে না। সুতরাং আগে আপনাকে ডায়াগনস্টিক করতে হবে যে এই রুগীটার কিসের সমস্যা, সে ডায়াগনোসটা সঠিক হতে হবে, মেশিনগুলো সঠিক থাকতে হবে, নাকি হজরত? মেশিনের মধ্যে ভেজাল থাকলে কাজ হবে না। তো যাই হোক, যখন একটা রুগী আসবে সে রুগীটার পরীক্ষা নিরীক্ষা সঠিক হতে হবে। সঠিক যদি করতে পারেন তাহলে আপনার চিকিৎসা ইনশাআল্লাহ তাআলা সঠিক হবে এবং রুগী সুস্থ হয়ে যাবে। তো হজরতগণ, আপনারা সরাসরি লিখে ফেলেন যে আপনার রোগ পরীক্ষা করার এক নম্বর পদ্ধতি লিখে নেন, হেডলাইনে লেখেন, রোগীর রোগ পরীক্ষা করার এক নম্বর পদ্ধতি।
হযরতগঞ্জ ছোট্ট ছোট্ট আমল দ্রুত লিখে ফেলবেন এবং লেখার সঙ্গে সঙ্গে আমাকে বলবেন, সংকেত দিবেন যে লেখা হয়েছে।
কি হয়েছে?
আচ্ছা, সর্বপ্রথমেই আপনারা কি করবেন, যে রুগীটা আসবে সর্বপ্রথম কাজ হলো সর্বপ্রথম কাজ হলো রুগীটাকে রুগীটাকে কি করবেন, সর্বপ্রথমে রুগীটাকে আসার সঙ্গে সঙ্গে রুগীর শরীরে যে তাবিজ কবজ থাকবে ওগুলো খুলে ফেলবেন। এক নম্বর পদ্ধতি, লেখা এক নম্বর কথা, রুগীর সর্বপ্রথম তাবিজ কবজ সব খুলে ফেলতে হবে।
কি হয়েছে?
আলহামদুলিল্লাহ। এরপর রুগীটাকে উজু করায় উজু করে নিয়ে আসবেন। দ্রুত লেখেন, দ্রুত লেখেন, কারণ আমল তো অনেক, হাজিরা অনেকগুলো দেবো ইনশাল্লাহ। এই রোগ পরীক্ষা করার ইয়ে দেবো, তারপর হাজিরা দেবো অনেকগুলো, সময় লাগবে অনেক। লেখেন, লিখলেন।
উস্তাদ জি আসসালামু আলাইকুম। উস্তাদ জি, আমি আমি একটু রোড আছি, আমি শুনতাছি কিন্তু লিখতে পারতাছি না।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাদ্রাসা যাইতাছি, যাই লেখবো, কিন্তু এটা আমার একটু পাঠাই দিলে ভালো হইতো।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
এই এটা পাঠাই দিলে।
সাথী ভাইয়েরা আপনার সাথীদের বাইরে আছে, ওনারা গ্রুপের মধ্যে দিয়ে দিবে, সমস্যা নাই। আপনারা সকলেই লেখার চেষ্টা করুন, উনি বাইরে আছে তো এই জন্য সমস্যা, সবাই লেখার চেষ্টা করবেন। আচ্ছা, সর্বপ্রথম রুগীকে অজু করা নিয়ে রুগীটাকে সামনে নিয়ে বসবেন। মুদাব্বির পশ্চিম দিক মুখ করে বসবে, মুদাব্বির পশ্চিম দিক মুখ করে বসবে এবং রোগী পূর্ব দিক মুখ করে বসবে। দুজন সামনাসামনি বসবেন। লেখা হইলে আমাকে জানাবেন।
জি বল।
এরপর এরপর আল্লাহ পাকের শাহী দরবারে নিয়াত করবেন, আল্লাহর কাছে নিয়াত করবেন যে আল্লাহ আরশির কারিম, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ, এই রুগীটার কি রোগ হয়েছে, এই রুগীটার হাজরা সঠিকভাবে করার জন্য আমাকে শক্তি দান করুন, তৌফিক দান করুন। এভাবে এভাবে নিয়াত করবেন।
যে ইয়াল্লাহ ইয়ারশিল কারিম, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার, তাই আপনার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই রোগীটার রোগ পরীক্ষা করার তৌফিক দান করুন, আমিন। লেখা হলে বলবেন।
জি উস্তাদ জি লিখছি, জি উস্তাদ জি লিখছি।
আলহামদুলিল্লাহ। এরপর এরপরে সরাসরি আপনি সুরাতুল জিন, সুরাতুল জিনের প্রথম চার আয়াত, সুরাতুল জিনের প্রথম চার আয়াত একবার পাঠ করবেন। প্রথমে ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নেবেন। এটা কিন্তু প্রত্যেকটা আমলের জন্য এটা বাধ্যতামূলক। প্রত্যেকটা আমলের জন্য ইস্তেগফার এগারো বার, দরুদ শরীফ এগারো বার পড়ে নেবেন। কারণ যেখানে দরুদ শরীফ পড়া হয় না সেখানে আল্লাহর রহমত থাকে না, এটা আপনারা সবাই মুফতি মাওলানা সবাই জানেন। তো সুতরাং দরুদ শরীফ অবশ্যই পড়ে নেবেন, বিশেষ করে দরুদ ইব্রাহিম। এরপর সূরাতুল জিনের প্রথম চার আয়াত পাঠ করবেন।